আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেখো দুষ্টুটার অবস্থা, ঘুম থেকে উঠেই স্কুলে যাওয়ার আগে 1-2 মিনিট সে ট্যাব দেখে নেয়, তাই না?
জি, এখানে কি সব আছে?
জি।
আমার গাড়ি এখানে ঢুকবে।
তা আজকে উঠতেই চাচ্ছিল না ঘুম থেকে, বেচারির খুব টায়ার্ড লাগছিল। আজকে হচ্ছে শীত পড়েছে, ঠান্ডা পড়েছে বেশি মনে হয় এই কারণে। তো যাই হোক, তারপরে উঠিয়ে নিলাম, স্কুলে নিয়ে যাব এই জন্য। দুষ্টুটার জন্য সকালের দুধটা নিয়ে নিলাম। এইদিকে তার জন্য নাগেটস ভেজে নিচ্ছি। ছোট্ট একটা পেট দুষ্টুটার, বলেছে দুটো দিয়ে দিতে। আর আমি এখানে আবার চা বসিয়ে দিলাম, যেতে যেতে চাটা হয়ে যাবে, এসে খাওয়া যাবে। দুষ্টুটাকে স্কুলে দিয়ে এসে একটু বারান্দায় দাঁড়ালাম আর একটু চা খাচ্ছি। কাজের কোনো শেষ নেই। বিছানা চাদর চেঞ্জ করে দিলাম, এখন পিলো কাভারগুলো চেঞ্জ করে দিব। সাবাহাত আসার আগেই বিছানাটা একদম চেঞ্জ করে দিলাম, কারণ সে এসে এক সেকেন্ডের জন্য নামতে চায় না বিছানা থেকে, টায়ার্ড লাগে, ছোট্ট একটা বেবি তো। আমরা যখন ছোট ছিলাম তখন আম্মু মাঝে মাঝে আমাকে শীতকালে বিশেষ করে ভাতের মাড় খেতে দিত, একটু হলুদ দিয়ে, লবণ দিয়ে, হালকা লবণ দিয়ে। তো আজকে অনেক বছর পরে আমি ভাবলাম যে একটু ছোট্টবেলায় ফিরে যাওয়া যাক, তাই একটু নিয়ে বসলাম। যেহেতু শীতকাল, গরম কিছু খেলেই গলায় ভালো লাগে। কয়দিন থেকে গলাটাও একটু ব্যথা ব্যথা। রান্না করতে আসলাম, কালকের সব রান্নাই রয়ে গেছে, তো ভাবলাম যে একটু দুষ্টু সাবারটার জন্য কলিজা ভুনা করে নেই। তো কলিজা ভুনাটাকে একটু ভাপ দিয়ে নিচ্ছি। সাবাহাতকে স্কুল থেকে নিয়ে আসছি, তো তার জন্য ডিমটা করে নিচ্ছি। ইদানিং দুষ্টুটাকে আমি একটু ফ্রুটস দেওয়ার ট্রাই করি। তো আগে তো একদমই খেত না, এখন দেখি একটু একটু রসালো ফলগুলো সে খাওয়ার ট্রাই করে, যেমন অরেঞ্জ খায়। আর এই আঙ্গুরগুলোও রিসেন্টলি দেখি খুব পছন্দ করে, তবে এগুলোর স্কিনগুলো মানে চামড়াগুলো ফেলে দিয়ে তারপরে তা সে খেতে পছন্দ করে। আর মাঝখানে যে বীজটা থাকে সেটাও ফেলে দিতে হয়, তখন সেটা ক্লিন করে নিচ্ছে। তারপরেও তো খাক, খেলেই আমি খুশি। বীজটা ফেলে দিয়ে স্কিনগুলো ক্লিন করে ফেলেছি, তো এখন দুষ্টু বাচ্চাটাকে খেতে দিব। কলিজা ভুনাটা বসিয়ে দিলাম, তো আস্তে আস্তে করে এটা হোক।
দেখেন অবস্থা, ঘুম পাড়িয়েছিলাম দুপুরে, উঠেই ঘ্যান ঘ্যান করে দিয়েছে তাকে পপকর্ন ভেজে দিতে। পপকর্ন, পপকর্নটাও বলতে পারে না, পপকর্ন বলে।
পপকর্ন
তো এখন আমি আসলাম, আমার জন্য একটু চা নিয়েছি।
পপকর্ন
বলছে তুমি চা খাচ্ছ, আমাকে কেন পপকর্ন ভেজে দিচ্ছ না? তো প্যাকেট নিয়ে এসেছিলাম সেই দিন ডেইলি শপিং থেকে এটা, তো এখন ভেজে দেই, না হলে মাথা ঘ্যান ঘ্যান করে আমার ধরিয়ে দিচ্ছে। দুষ্টুটার পপকর্ন ভাজা হয়েছে, পপকর্ন। আমি আসলে মুখ দিয়ে পপকর্ন চলে আসে, আর এই দুষ্টুটা পপকর্ন বলে, এই জন্য বলতে অসুবিধা হয়। তো এই দুষ্টুটা এখন পপকর্ন এনজয় করছে না, popcorn পাগল।
popcorn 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 মজা পপকর্ন, পপকর্ন মজা।
কেমন লাগছে? হ্যাঁ, মজা আছে
কালকেরটার থেকে এটা বেশি বেটার।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, দুপুরে আর কলিজা রান্নাটা কমপ্লিট করিনি, যেহেতু গতকালকের খাবার দাবার ছিল। তো এখন আসলাম রান্নাটা কমপ্লিট করতে। তো কলিজা ভুনা হয়ে গেছে প্রায়, এখন একটু বেরেস্তা করে দিব, এই জন্য একটু পেঁয়াজটা ভেজে নিচ্ছি। কলিজাতে এমন করে একটু বাগার দিয়ে দিলে খেতে কিন্তু অনেক মজা হয়। কলিজা রান্না শেষ, মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার এসেছে। দুষ্টুটাকে পড়াচ্ছি, এই যে দেখেন কি করছে দুষ্টুটা।
পিকা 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 পিকা।
হোমওয়ার্ক শেষ, এখন এমনি বাসায় লিখাচ্ছি। লিখো লিখো তাড়াতাড়ি তাড়াতাড়ি। তো সবাইকে আজকের মতো বাই বাই বলে দাও।
এখানে এখানে। Bye bye, tata, good bye.